আপনি কি জানেন, কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে সময় আল্লাহর রহমত নেমে আসে বৃষ্টির মতন, দোয়া কবুল হতে থাকে বজ্রগতিতে, আর তখনই হৃদয়ে লুকিয়ে থাকা আশাগুলো পূরণ হয়। শবে মেরাজের দিন ঠিক এমনই একটি বিশেষ দিন। এদিন আসমানের দরজা খুলে দেওয়া হয়, ফেরেশতারা আসমান থেকে নূর ঢেলে দেয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটাতেই আল্লাহ তাআলার সান্নিধ্যে গিয়েছিলেন। মানুষের জন্য রিজিক, রহমত আর দোয়ার দরজা নিয়ে ফিরে এসেছিলেন। এদিন যদি কেউ সেজদার মধ্যে আল্লাহর একটি বিশেষ নাম একশোবার পড়তে পারে, আল্লাহ সেই বান্দার লুকানো আশা, অপূর্ণ স্বপ্ন, আটকে থাকা কাজ সবকিছু সহজ করে দেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই বরকতময় নামটি। আর ভিডিওর শেষ অংশে জানানো হবে এই আমলটি করার সঠিক পদ্ধতি, যেই পদ্ধতিতে আপনি আমল করলে ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শবে মেরাজের রাত ও দিন হল দোয়া কবুলের সময়, রহমত বর্ষণের মুহূর্ত, আসমানি দরজা খোলা থাকার মুহূর্ত, গুনাহ মাফের সূচনা, ইবাদতে বরকত পাওয়ার সময়। এই দিনে যে বান্দা সেজদায় দোয়া করে, আল্লাহ তার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। আর যদি সেদিন আল্লাহর একটি বিশেষ নাম সেজদার ভিতর উচ্চারণ করে, মনের আশা পূরণ হওয়া সময়ের ব্যাপার মাত্র। এবার চলুন জানি আল্লাহর যেই নামটি সব দোয়ার খুলে দেয়, সেই নামটি হচ্ছে ইয়া ফাত্তাহ, যার অর্থ হে দুয়ারসমূহ খুলে দেওয়ার রব। এই নামটি হল বন্ধ দরজার চাবি, আশার বাতি, রিজিকের হাতিয়ার, দুশ্চিন্তা থেকে মুক্তির পথ। যে ব্যক্তি আন্তরিকতার সহিত ইয়া ফাত্তাহ এই নামটি পড়বে, আল্লাহ তার জীবনে এমন পথ খুলে দেবেন যা সে কল্পনাও করতে পারেন না। এবার চলুন জানি শবে মেরাজের দিন কিভাবে সেজদার ভেতর আল্লাহর এই নামটি পড়বেন। শবে মেরাজের দিন অথবা রাত, যে কোনো সময় নামাজ শেষে একটি অতিরিক্ত সেজদা দিন। আন্তরিক ভঙ্গিতে একশোবার পড়ুন ইয়া ফাত্তাহ। পড়তে পড়তে শুধু ভাবুন, হে আল্লাহ, আমার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দাও, যা চাই তা হালালভাবে দাও, যে আশা আছে তা পূরণ করো। তারপর সামান্য সময় নীরব থেকে আপনার অন্তরের গোপন আশার কথা আল্লাহ তাআলার কাছে খুলে বলুন। তারপর সামান্য সময় নীরব থেকে আপনার অন্তরের গোপন আশার কথা আল্লাহর কাছে বলুন। শুধু আল্লাহর কাছেই খুলে বলুন আপনার কষ্ট, স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছুই। এবার চলুন জানি কেন সেজদায় এই নামটি পড়লে দোয়া দ্রুত কবুল হয়। কারণ সেজদা হল মানুষের সবচেয়ে বিনয়পূর্ণ অবস্থান, যেখানে বান্দা আল্লাহর কাছে সবচেয়ে নিকটে থাকে। এই সেজদার ভেতরই দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। সেজদায় দোয়া করলে মন, রূহ ও চোখ সব নরম হয়ে যায়। সেজদা হলো এমন একটি দরজা যেখানে আশা নিয়ে গেলে হতাশা ফিরে আসে না।
প্রিয় ভাই বোনেরা, শবে মেরাজের দিন কোনো সাধারণ দিন নয়। এদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে গিয়েছিলেন, বান্দাদের জন্য রহমতের দরজা খুলে নিয়ে এসেছিলেন। আপনি যদি শবে মেরাজের দিন সেজদায় গিয়ে আল্লাহর এই নামটি ইয়া ফাত্তাহ একশোবার পড়তে পারেন, হতে পারে এটাই সেই দিন যেদিন আপনার জীবনের সবচেয়ে বড় আশা পূরণ হতে যাচ্ছে। মনে রাখবেন, মানুষ দরজা বন্ধ করে দিতে পারে, কিন্তু ইয়া ফাত্তাহ দরজা খুলে দেন। মানুষ আপনাকে হতাশ করতে পারে, কিন্তু ইয়া ফাত্তাহ নতুন আশা জাগিয়ে তোলেন। শবে মেরাজের দিন এই আমলটা করে দেখুন, আপনার জীবনের নতুন অধ্যায় হয়তো সেই রাত থেকেই শুরু হতে পারে। আল্লাহ আমাদের সব আশা পূরণ করুক, আমিন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত সম্পর্কে জানাবেন। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।